কিছুদিন আগেই রাজ্য রাজনীতিতে সব থেকে বড় আলোচ্য বিষয় ছিল শুভেন্দু অধিকারী এবং জল্পনা তখনই তুঙ্গে ওঠে যখন তার নামে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ, মথুরাপুর সহ বিভিন্ন এলাকায় দাদার অনুগামী বলে পোস্টার পড়ে এবং তারপরই কিন্তু এ বিষয়ে মুখ খুলেছিলেন ডায়মন্ড হারবারের বিধায়ক দীপক কুমার হালদার। এদিন আবারও রাজ্যের রাজনীতিতে জল্পনা শুরু হলো ডায়মন্ড হারবারে আমরা দাদার অনুগামী পোস্টারকে ঘিরে। ডায়মন্ড হারবার আবদালপুর এলাকা জুড়ে স্বয়ং বিধায়ক দীপক কুমার হালদারের ছবি দিয়ে লাগানো হয়েছে পোস্টার। তবে এ বিষয়ে বিধায়ক দীপক কুমার হালদার বলেন, গত সাড়ে চার বছর তাকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, তাই তার ভালোবাসার মানুষেরা এমন পোস্টার মেরেছে।
নিচু
না, ব্যাপারটা হচ্ছে এই যে ডায়মন্ড হারবার বিধানসভা এলাকার
লোগোটা না নিচু লোগো ছাড়া নিচ্ছিস।
যুব সম্প্রদায় থেকে শুরু করে সর্বস্তরের মানুষ আমাকে ভীষণ ভালোবাসেন। কে বা কারা করেছেন আমি জানি না, তবে নিশ্চিত তারা ভালোবেসে করেছেন। কিন্তু আমি বলবো যে আমি তাদের যতটা ভালোবাসি তারা নিশ্চিত আমাকে ভালোবাসেন। এই বিষয়ে এর বেশি আমার আলাদা করে আর কিছু বলার নেই।
কোথায় যাচ্ছিস? তোর লোগো ওইদিকে।
এবার
না, আমি তো আগে বলেছি যে আমাকে গত সাড়ে চার বছর ধরে আমি কোনো কাজ করার সুযোগ পাইনি, সেই পরিবেশ ছিল না বা সেই পরিবেশ পাইনি। তার কারণ যে কোনো কারণেই হোক, কেন এটা করা হয়েছে বা হচ্ছে আমি জানি না। তো যাই হোক, আমার সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, ব্যথিত এবং আমার ডায়মন্ড হারবার বিধানসভার মানুষও আন্তরিকভাবে ব্যথিত। তো সেখানে কাজ করার সুযোগ করে দেয়নি বা করতে দেয়নি বা ডাকা হয়নি, আলাদা করে আর কী বলবো, আমার তো কিছু বলার নেই।
দাদা
যারা ডাকেন না সেটা তাদের বিষয়, তাদের সাবজেক্ট। আমার বিষয় হলো ডায়মন্ড হারবার বিধানসভা এলাকার প্রত্যেকটি মানুষকে আমার ভালোবাসা, তাদের পরিষেবা দেওয়া। আমি আমার সাধ্যের মধ্যে যেমনভাবে যেখানে যতটুকু কাজ করার সুযোগ পেয়েছি আমি ঠিক সেইভাবেই তাদের পাশে থেকে কাজ করার চেষ্টা করেছি এবং নিশ্চিত করে আমার যতটুকু সুযোগ থাকবে আমি সব সময় ডায়মন্ড হারবারের মানুষের পাশে থেকে কাজ করব। কারণ আমি মনে করি মানুষের বাইরে কিছু হয় না। মানুষকে ভালোবাসা, মানুষের কথা শোনা, মানুষকে মর্যাদা দেওয়া, মানুষকে সম্মান করা, মানুষের যে প্রয়োজন সেই প্রয়োজন মোতাবেক তাদের পাশে দাঁড়িয়ে কাজ করা, এটাই হচ্ছে মূল কথা। এবং সেটা নিশ্চিত করে আমার মাথায় আছে, আমি সেইভাবেই তাদের পাশে থেকে কাজ করার চেষ্টা করি। এটা হচ্ছে অনুপস্থিতি মানে আমাকে তো না জানালে বা না জানলে আমার তো সেখানে যেতে পাওয়া যেতে পারি না, বা ব্যাপারটা হচ্ছে গেলাম সেখানে গিয়ে একটা বাজে পরিবেশ তৈরি হলো, সেটা তো আমি চাই না।
দাদা যেটা
তো সে কারণে আমি হচ্ছে না জানতে পারার জন্যেই বা আমাকে না ডাকার জন্যই আমি সেখানে উপস্থিত হতে পারিনি। আমার আলাদা করে কিছু বলার নেই, বা বাজে কথা, আমি আমি এ কথার কোনো ভিত্তি আছে বলে মনে করি না।
এতদিন এতদিন যে জল্পনা।
তো বিষয়বস্তু হচ্ছে এই, যে বা যারা আমাকে ভালোবেসে এটা করেছে আমি বলবো তাদেরকে যেভাবে আর না পোস্টারিং করতে। হ্যাঁ, কথা হয়েছে, নিশ্চিত করে কথা হবে, যদি ডাকে কথা হবে।
আগামী দিনে আপনার সিদ্ধান্ত কি থাকছে?
আমার সিদ্ধান্ত ডায়মন্ড হারবার মানুষের জন্যে, ভালোর জন্য সিদ্ধান্ত। ডায়মন্ড হারবার মানুষ যা চাইবেন, ডায়মন্ড হারবারের মানুষ যা বলবেন, ডায়মন্ড হারবারের মানুষের যেটা প্রয়োজন সেই প্রয়োজন অনুসারে তাদের পাশে থাকবো, এটুকুই হচ্ছে আমার কথা।
অবশ্য নিজের রাজনৈতিক অবস্থানকে নিয়ে কিছু স্পষ্ট করে না জানালেও তিনি বলেন, যা হচ্ছে তা খুবই খারাপ। সব মিলিয়ে একুশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে সরগরম গোটা রাজনৈতিক মহল। Bureau report, Bengal Press T V. আধুনিকতা ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, একশো তিরিশ শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ চব্বিশ ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ nine four three four zero three seven one one six, eight three one seven eight zero four three seven five. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven, nine seven three five six eight five zero five one. এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B Ed College. Courses for two years. For more queries contact eight three three six nine nine two three two one. Address Knowledge City Madrasa T S T H Road, P O Shirakol, South twenty four Parganas Parganas.
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা New Madhapur, Diamond Harbour seventy six S D eighteen বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন zero three one seven four two five six one nine six অথবা seven five eight four zero seven zero seven zero six.